সড়ক মহাসড়কে বিভিন্ন বাহনের ভিন্ন ভিন্ন গতিসীমা নির্ধারণ করায় overtaking ও দুর্ঘটনা বাড়ার শঙ্কা জানিয়েছেন যোগাযোগ বিশেষজ্ঞরা। সড়কে বিভিন্ন গতির বাহন চলায় শৃঙ্খলা আনতে কম গতির যানবাহনের জন্য আলাদা লেন করার পরামর্শ তাদের। এদিকে যানবাহনের গতি নিয়ে নতুন নির্দেশনা কার্যকরে সচেতনতা বৃদ্ধি ও আইনের প্রয়োগে গুরুত্ব দিচ্ছে পুলিশ।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
বাস, প্রাইভেট কার, মোটরসাইকেল সহ নানা বাহনে এমন বিশৃঙ্খল অবস্থা রাজধানীর প্রায় সব সড়কে। শৃঙ্খলা আনতে এক এক যানের এক এক গতিসীমা ঠিক করেছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। গতিসীমা নির্ধারণ করা হয়েছে অন্যান্য শহর ও মহাসড়কের ক্ষেত্রেও। যোগাযোগ বিশেষজ্ঞরা একে ভালো সিদ্ধান্ত হিসেবে দেখছেন না। তাদের যুক্তি, ভিন্ন গতিসীমার কারণে overtaking য়ের হার বেড়ে যাবে, যা দুর্ঘটনার বড় কারণ।
যে ট্রাক চালাচ্ছে সে যদি দ্বিতীয় লেনেও থাকে, তার পেছনে যে হাই স্পিডে যেতে থাকবে, সে তাকে যদি হর্নও দেয়, সে বলবে না আমি পঞ্চাশই তো চালাবে, আশি কিলোমিটারের রাস্তায় আমি পঞ্চাশে চালাবো, আমাকে ওইটা বলে দিছে, তার মানে এটা বৈধতা পেয়ে গেল। এটা
মহাসড়কে থ্রি হুইলার নিষিদ্ধ করলেও তা বাস্তবায়ন হয়নি। যানবাহনের গতিসীমা বেঁধে দেওয়ার বিষয়টিও একই পরিণতি হতে পারে বলে শঙ্কা বিশ্লেষকদের।
যেই অনুমোদনটা দেওয়া হলো, এইটা সড়কের বিশৃঙ্খলা আরও বাড়াবে, গতির পার্থক্য আরও বাড়াবে, গতির পার্থক্যের জন্য এই দুর্ঘটনা ঘটে। সুতরাং দুর্ঘটনা ঘটার আরেকটা রেসিপি আমরা দিয়ে দিলাম।
নতুন নির্দেশনা না মানায় চলতি মাসের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে সারা দেশে প্রায় নয়শো মামলা করেছে হাইওয়ে পুলিশ। overtaking য়ের দুর্ঘটনার ঝুঁকি কমাতে সচেতনতা আর আইন প্রয়োগে গুরুত্ব দিচ্ছে শৃঙ্খলা বাহিনী।
যারা ভায়োলেট করছে, ওভার স্পিড করছে, তাদেরকে কিন্তু আমরা আইনের আওতায় আনছি। হাজার হাজার প্রসিকিউশন আমাদের দেয়া হচ্ছে এবং এভাবে আমরা আরও অন্যান্য জেলা পুলিশ, মেট্রো পুলিশ সবাই একইভাবে আরও একসাথে যদি কাজ করে, বিআরটিএর ম্যাজিস্ট্রেটরা যদি কাজ করে, অন্য জেলা ম্যাজিস্ট্রেটরা যদি কাজ করে, তাহলে পরে এগুলো এনফোর্সমেন্ট আরও বৃদ্ধি করা যাবে।
বিশ্লেষকদের মতে, গতি কমিয়ে দুর্ঘটনা রোধের চেয়ে উন্নত সড়ক ব্যবস্থাপনা, ফিটনেসবিহীন গাড়ি তুলে দেয়া এবং চালকদের প্রশিক্ষণে গুরুত্ব দেওয়া প্রয়োজন। Arafatur Rahman, Independent News, Dhaka.